সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং উপাচার্য তথা শাসক দলের সঙ্গে সংঘাত শুরু হয়েছে চরমে। সম্প্রতি যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করেছেন উপাচার্য। আর এবার রাজ্যপাল সিভি আনন্দ বোস সরাসরি কড়া বিবৃতি দিলেন যাদবপুরের উপাচার্যের বিরুদ্ধে। রাজ্যপাল একটি তদন্ত কমিটি গঠন করে উপাচার্যের সমাবর্তন অনুষ্ঠানের যাবতীয় বিষয় নিয়ে তদন্ত করার নির্দেশের পাশাপাশি সমাবর্তন অনুষ্ঠানের যাবতীয় খরচ উপাচার্যের বেতন থেকে কেটে নেওয়ারও হুঁশিয়ারি দিলেন। যে সমস্ত অভিযোগ এসেছে উপাচার্যের বিরুদ্ধে তা নিয়ে তদন্ত করবে সেই তদন্ত কমিটি। যে টাকা খরচ হয়েছে এই বেআইনি সমাবর্তনের জন্য তা সমস্ত খরচ এবং সমস্ত হিসাব বুঝে নেবে তদন্ত কমিটি। সেই সঙ্গে সমস্ত খরচ উপাচার্যের বেতন এবং অন্যান্য যারা দায়িত্বে ছিলেন তাদের বেতন থেকে কেটে নেওয়ার কড়া নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সমাবর্তনের আগের দিন সন্ধ্যা থেকেই যাদবপুরকে কেন্দ্র করে ফের নয়া মোড় শুরু হয়। যাদবপুরের অন্তর্বর্তীকালীন উপাচার্য বুদ্ধদেব সাউকে বহিষ্কার করেন সিভি আনন্দ বোস। রাজভবনের নির্দেশ উপেক্ষা করে সমাবর্তন করার সিদ্ধান্ত নেন উপাচার্য। এই কারণেই বহিষ্কার করা হয় রাজভবনের তরফে। অন্যদিকে যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য কলকাতায় এসে পৌঁছান ইউজিসির চেয়ারম্যান। তাকে নিতে যান উপাচার্য বুদ্ধদেব সাউ। এই সমাবর্তনকে বেআইনি সমাবর্তন বলে আখ্যা দেন রাজ্যপাল। রাজ্যপাল জানান, বাংলার বিশ্ববিদ্যালয়গুলিকে রাজনীতির দ্বারা নষ্ট হতে আমি দেব না। ক্যাম্পাসে দুর্নীতি, রাজনীতি, হিংসা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। রাজভবনে অভিযোগ এসেছে ছাত্রদের রাজনৈতিক চাপে উপাচার্য সমাবর্তন করছেন। ওমপ্রকাশ মিশ্রের বিরুদ্ধে তদন্ত কমিটিও তৈরি করে দিয়েছেন রাজ্যপাল। সেই তদন্ত কমিটি প্রাথমিক দুর্নীতি, হ্যারাসমেন্টের প্রাথমিক প্রমাণও দিয়েছে ওমপ্রকাশের বিরুদ্ধে। এবার রাজ্যপাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বুদ্ধদেব সাউয়ের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠনের পাশাপাশি সমাবর্তনের যাবতীয় খরচ তার বেতন থেকে কেটে নেওয়ার নির্দেশ দিলেন। তাতেই কার্যত শাসক দলের ঘুম ছুটল।